আসসালামু আলাইকুম, নাম জানি কি?
ফারুক, ওমর ফারুক।
আমাদের সাথে আমাদের ওমর ফারুক ভাই আছে স্লো ড্রাইভিংয়ে। আজকে প্রথম দিন স্লো ড্রাইভিংয়ে। সুন্দর ক্লাস করে দেন ভাই, আস্তে আস্তে স্মুথলি ভাবে ব্রেক করে, আরও আস্তে ব্রেক, আরও আস্তে করবেন যাতে কেউ আপনার যাতে ঝাঁকি না খায়, মানে একদম স্মুথ, তাহলে আপনার ভালো হইব। সুন্দর ক্লাস করে ব্রেক করেন, দারুণ। গাড়ি সোজা করেন, গাড়ি মানে ব্যাকা হয়ে গেছে না? গাড়ি ব্যাকা হয়ে গেছে না? সামনের দিকে চান, হ্যাঁ
বামে যায় বামে গাড়ি।
সামনের দিকে চান, আস্তে আস্তে বামে কাটেন, তাহলে সোজা হয়ে যাবে। আস্তে আস্তে বামে কাটেন, বামে কাটেন, বামে, বাম হাতের দিকে, হ্যাঁ আরও আরও বামে, আরও বামে, আরও বামে, আরও বামে, গুড। তো আমরা যে স্লো ড্রাইভিংটাকে শিখে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নতুনদের জন্য। আমাদের ফারুক ভাই আজকে প্রথম দিন slow driving করছে। সমস্যা নয় ভাই, পিছিয়ে যাইতে পারেন ফারুক ভাই, পিছিয়ে যাইতে পারেন, যান রিভার্স নিউট্রাল করে পিছিয়ে যান দেখি। ভালোই জ্ঞান আছে।
শিক্ষিত পোলা।
আর এটা প্রত্যেকে এমনই চেষ্টা করে, আসলে এটা হলো সব চেষ্টার বিষয়। এই যে আমি প্রথম উঠে দেখা দিই যে তাড়াতাড়ি করা যেত না, কারণ তাড়াতাড়ি করলে চলতো না, চালাইতে গুড, হ্যাঁ গুড, সুন্দর সুন্দর,
তাড়াতাড়ি করে পার্কিং এ মাঝে ঝামেলা লইব। কালকে আরেকটা লইব নি।
I know, এ তো ভালো। এ দেখছো বুঝলে মিয়া, এটা তো স্লো ড্রাইভিংটা তোমার মনে আছে তুমি কি করছিলা স্লো ড্রাইভিংয়ের সময়? তোমার মনে আছে তুমি কি করছিলা? তাড়াতাড়ি করতেছে খালি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর উনি কি করতেছে এর লেগে উঠে আগেই দেখাই দিছি যে আসলে এইভাবে এইভাবে করলে আমি নিজে ইচ্ছা করে ক্লাস ছেড়ে গাড়ি বন্ধ করে দিছি। কে জানো নি?
এলে তো আপনারা রাখছি, আপনি কইলে একটা, হেরা কইলে আরেক।
না হ্যাঁ কি দক্ষ না, হ্যাঁ।
ঠিক আছে তো ওস্তাদের।